এসআইআরকে কেন্দ্র করে উত্তেজনার পারদ ক্রমেই ঊর্ধ্বমুখী, তর্জন গর্জন চলছেই। এরই মাঝে ধূপগুড়ি বিডিও অফিসের ভিতরের একটি ছবি প্রকাশ্যে আনে বিজেপি নেতৃত্ব, যেখানে দেখা যাচ্ছে বিডিও অফিসের ভিতরে বসে কাজ করছেন অস্থায়ী কর্মীরা, যা সরাসরি নির্বাচন বিধি লঙ্ঘনের সামিল। ইতিমধ্যেই সেই ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএ। খোদ বিডিওর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বিডিও অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব। অভিযোগ, সরকারি নির্দেশিকা অমান্য করে চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদের দিয়ে এসআইআর এর ডেটা এন্ট্রির কাজ করানো হচ্ছে। তৃণমূল কংগ্রেসের আইপ্যাকের সঙ্গে যুক্ত হয়ে এই ধরনের অনৈতিক কাজ হচ্ছে বলে অভিযোগ।
ইলেকশন সেলে ধূপগুড়ি বিডিও অফিসে সেখানে অস্থায়ী কর্মচারী দিয়ে সেখানে এসআইআর এর কাজ করানো হচ্ছিল এবং আপলোড করানো হচ্ছিল, যেটা নির্বাচন কমিশনের পরিষ্কার অর্ডার রয়েছে যে চুক্তিভিত্তিক কর্মচারী দিয়ে এই ধরনের কাজ করা যাবে না। এবং আমাদের সন্দেহ রয়েছে এই তথ্য বাইরে প্রদান হয়ে যাচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের আইপ্যাকের সাথে যুক্ত হয়ে এই ধরনের কাজ ধূপগুড়ি বিডিও অফিস সংলগ্ন এলাকায় হচ্ছে। আমরা ইতিমধ্যে ধূপগুড়ি বিডিওর এগেনস্টে আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ করেছি এবং আগামীকাল এই বিডিওর এগেনস্টে আমরা মামলা দায়ের করব।
সতর্কবার্তা দিয়ে বিজেপি নেতা পলাশ বসাক বলেন, প্রশাসন যদি ব্যবস্থা না নেয় তাহলে বাধ্য হয়ে বিডিও অফিসে তালা ঝোলানো হবে। অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হলে তার সম্পূর্ণ দায় থাকবে বিডিও ও ধূপগুড়ি পুলিশ প্রশাসনের উপর।
এই যে গোটা বিডিও অফিস জুড়ে যে অব্যবস্থা চলছে, তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আমরা আজকে এখানে অবস্থান বিক্ষোভ করছি এবং এর যদি সঠিক সুরাহা না হয় তাহলে আগামী দিনে আমরা ধূপগুড়ির সাধারণ মানুষকে নিয়ে আমরা বিডিও অফিসে তালা দেব এবং বিডিও অফিসে যদি কোনো আপনার মানে কোনো একটা খারাপ সিচুয়েশন তৈরি হয়, এর জন্য ধূপগুড়ি বিডিও এবং ধূপগুড়ির পুলিশ প্রশাসন এর জন্য দায়ী থাকবে।
পাল্টা সুর চড়িয়েছে শাসক দল। বিক্ষোভের ফলে এসআইআর এর কাজে যে বিঘ্ন ঘটল তার দায় কে নেবে? খালি ভোটের রাজনীতি, কটাক্ষ তৃণমূলের।
সে নির্বাচন কমিশনে কমপ্লেন করুক, তারা কমপ্লেন না করে বিক্ষোভ করছে, গেট আটকে রেখেছে। গেট আটকে মানুষ যাতে না ঢুকতে পারে, ঘন্টার পর ঘন্টা মানুষের সেই কাজ থেকে কিন্তু বঞ্চিত হলো আজকে। এ দায়ভার কে নিবে? আজকে এমনি সার্ভেয়ার বসা, প্রত্যেকটা মানুষকে এই শর্ট পিরিয়ডে কাজ করতে হচ্ছে। কতগুলো বিএলও মারা গেছে, একটা বিএলওর বাড়িতে খোঁজ নেওয়ার সময় হয়নি বিজেপি নেতাদের, খালি ভোটের রাজনীতি।
বিষয়টি নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণের পাশাপাশি আদালতের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারিও দিয়েছে বিজেপি নেতৃত্ব। এই উত্তাপ ধূপগুড়িতে কিভাবে ছড়িয়ে পড়ে সেটাই দেখার।
ক্যামেরায় সানি রায়ের সাথে ছিলাম দেব, calcutta news.